One of the best raider for Nepal team. এবারে কিন্তু caught, ankle hold, thigh hold and leg hold.
এবং ধরা, ইয়েস, ভালো কট সবুজ মিয়া।
কারণ তিনি খুবই চতুর একজন রেইডার। এবারে কিন্তু কট হয়ে গেছেন ঘনশ্যাম রোকা মাগার।
রাইট কর্নার থেকে লেফট কর্নার, যথেষ্ট চেষ্টা চালিয়েছিলেন, বাট একটা বোনাস পয়েন্ট পাচ্ছে বাংলাদেশ।
Hi and hello, welcome to the grand finale of Bangabandhu Cup 2024 International Kabaddi Tournament. Is the host Team Bangladesh and Nepal. Give a big hands for Team Bangladesh and Team Nepal.
খেল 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 kabaddi খেল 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 kabaddi খেলা ও খেল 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 kabaddi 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 খেলা ও খেল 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 kabaddi.
It's ahead. Nepal won the toss. They have chosen their court, and also he will collect the coin as the souvenir of this tournament. And remember, this is the toss coin of the grand finale. Both the captains along with Mr. Nawaz Shohag, Honorable Chief Coordinator of Bangabandhu Cup 2024 International Kabaddi Tournament.
Bangladesh kabaddi ফেডারেশনের আয়োজনে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট 2024-এর মেগা ফাইনাল শুরু হতে যাচ্ছে এবং যে ফাইনালে চতুর্থবারের মতো শিরোপা ঘরে তোলবার মিশনে লাল সবুজের বাংলাদেশ, তাদের প্রতিপক্ষ অপর শক্তিশালী দল নেপাল। সেমিফাইনালে গতকাল বাংলাদেশ 41-18 পয়েন্টের ব্যবধানে তারা থাইল্যান্ডকে হারায়। পক্ষান্তরে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দ্বিতীয় সেমিফাইনালে নির্ধারিত সময় 50-50 পয়েন্টে আরদুজ্জামান মুন্সি সেমিফাইনালে সেরা খেলোয়াড়। গ্রুপ পর্বে একটি ম্যাচ, দু ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছেন। কমেন্ট্রি বক্সে এই মুহূর্তে আমরা দুজন, মমিন রোহন এবং এম কে কে কুমার কল্যাণ, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। রোহন, গ্যালারি ভর্তি দর্শক, দর্শকের কোনো কমতি নেই, বাট ফাইনাল ম্যাচ কাকে এগিয়ে রাখবেন?
Thank you Kalyan. Obviously স্বাগতিক বাংলাদেশই এগিয়ে। আপনি যদি শক্তির বিচারে দেখেন তাহলে সেই দিক থেকেও বাংলাদেশ এগিয়ে। বাংলাদেশ আনবিটেন এখন পর্যন্ত এবারের আসরে, টানা 6টা ম্যাচ তারা জিতেছে, 5টা গ্রুপ পর্বের ম্যাচ এবং সেমিফাইনাল ম্যাচ, 6 ম্যাচ জিতে বাংলাদেশ ফাইনালে উঠেছে। সুতরাং নেপাল কিন্তু একটা ম্যাচ হেরেছে, তারা 6 ম্যাচের একটাতে হেরেছে, 5টাতে তারা জিতেছে। সেদিক দিয়ে বিচার করলেও বাংলাদেশ কিন্তু এগিয়ে এবং চাইবো মনে প্রাণে যাতে বাংলাদেশই জিতে অবশ্যই, এবং টানা 4টা শিরোপা বাংলাদেশ ঘরে তুলবে যদি আজকের এই ম্যাচে বাংলাদেশ জিতে যায়। আগের 3
এবং আজকের তিনজন ম্যাচ অফিসিয়াল, রেফারি এবং দুজন আম্পায়ার, তিনজনই কিন্তু ভারতের। এই মুহূর্তে রেড এবং সেই সাথে ব্লকটা ভালো ছিল মিজানুর রহমান। তিন ম্যাচ সরাসরি সম্প্রচার টি স্পোর্টসের পর্দায়। এবারে ঘনশ্যাম রেখা মাগার, মূল টার্গেটটা বাংলাদেশ দলের ডিফেন্সের ওর প্রতি। এই মুহূর্তে গণেশ পার্কে পার্কে জোড়া পায় ব্লক, আবারও পয়েন্ট, বাংলাদেশ দলের পয়েন্ট বাড়বে। জিয়াউর রহমান সরকারি চাকরি পেয়েও কিন্তু ছেড়ে দিয়েছে শুধু কাবাডি টানে। মিজান নেক্সট অ্যাটাক, মিজান। এই মুহূর্তে দর্শকদের গগন বিদারী চিৎকার। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন, অত্যন্ত জনপ্রিয় একজন রাজনীতিবিদ ছিলেন মিজান। মিজানকে বিট করতে পারলে সুপার ট্যাকেল পয়েন্ট আসবে, সুপার ট্যাকেল পয়েন্ট আসবে, বাট শেষ পর্যন্ত একটা পয়েন্ট একজনকে বিট করেছেন। আছেন স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি গাজী মেজবাহ হোসেন সাচ্চু অনেকেই। এই মুহূর্তে আবারও পয়েন্ট, অল আউট হওয়ার দ্বার প্রান্তে নেপাল। বাংলাদেশ 12, নেপাল 2, 3 পয়েন্ট পেয়েছে, 9-3-12। প্রতি আক্রমণ প্রকাশ গিরি, রেফারি ভারত থেকে আগত অজিত কুমার, দুই আম্পায়ার ভারতের শ্রীকুমার শান এবং Jitesh. Block, yes, ankle hold, thigh hold, 5 এই মতো নেপাল, বাংলাদেশ 17, লেট 12 পয়েন্টের বাংলাদেশ অধিনায়কের হুঙ্কার বোনাস পয়েন্টের জন্য, তবে সেখানে ব্লক করতে গেলেন, অহেতুক ভুল ডিসিশন ছিল। ইশরার খান তাকে বিট করলেন। লেফট কর্নার বোনাস পয়েন্টের জন্য ঘনশ্যাম, যে 5টি ম্যাচ জিতেছে গ্রুপ পর্বে 4টি সেমিফাইনাল সবগুলিতে তিনি সেরা। ঘনশ্যাম রোকামাগার পাকড়াও করেছে বাংলাদেশ, পালাবে কোথায়, ছুটে যাওয়ার কোনো সুযোগ নেই। হিউজ ক্রাউড, বাংলাদেশ দলে পয়েন্ট। সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা একটি করে শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ হচ্ছে, তবে ঢাকা সিটিতে মাঠ দরকার মাননীয় প্রধানমন্ত্রী। আশা করছি আমার এই বার্তা আপনার কানে পৌঁছে যাবে এবং অচিরে ঢাকা সিটিতে মাঠের ব্যবস্থা হবে আপনার কল্যাণে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবকিছুই তো আপনার কল্যাণে। এই মুহূর্তে পাওয়ার সুপার ট্যাকেল পয়েন্ট, ধরাটা এত ভালো ছিল, আপ্রাণ চেষ্টা চালিয়েছে, নিজের শেষ রক্তবিন্দু দিয়ে দিয়েছেন।
নেপাল আউটসাইড ইনসাইড বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ হলো এবং প্রথমার্ধ শেষে 24-10 পয়েন্টে এগিয়ে বাংলাদেশ দল।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। রেইড নেপালের raider Prakash Giri, right corner, left corner. বাংলাদেশের কোর্টে এই মুহূর্তে ছজন ডিফেন্ডার, ওইখান থেকে পয়েন্ট নিয়ে আসাটা এত সহজ হবে না, বেশি ভেতরে প্রবেশ করলে কট হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এমটি রেইডে ফিরে এসছেন রেইডার প্রকাশ গিরি। আরদুজ্জামান মুন্সি বাংলাদেশের ক্যাপ্টেন এসছেন রেইড করবার জন্য। বাংলাদেশ দলকে নেতৃত্ব দিচ্ছেন এবার তিনি। এর আগের তিনটা আসর আমরা দেখেছিলাম তুহিন তরফদারকে নেতৃত্ব দিতে, এবারে প্রথমবারের মতো অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন এই অভিজ্ঞ ক্যাম্পেইনার বাংলাদেশের। লম্বা একটা সমৃদ্ধ ক্যারিয়ার তার বাংলাদেশ কাবাডিতে। 24-10 পয়েন্ট এগিয়ে বাংলাদেশ। প্রকাশ গিরি আরো একবার রেড করছেন তিনি, one of the best raider for Nepal team. এবারে কিন্তু caught, ankle hold, thigh hold and neck hold, and Prakash Giri caught হয়ে গেলেন। Another point for team Bangladesh. Second হাফে বাংলাদেশের ফার্স্ট পয়েন্ট।
এবং সেকেন্ড টাইম লোনা বেঁধে যাচ্ছে বাংলাদেশ। এই মুহূর্তে একমাত্র ভরসা ইশরার খান, তার রেড এই মুহূর্তে তিনি রয়েছেন রাইট কর্নারের দিকে, বাকলাইনের ভেতরে পা চালাচ্ছেন পয়েন্টের জন্য। প্রথম টার্গেটটা অবশ্যই বোনাস পয়েন্ট, এরপরে যদি কাউকে বেট করতে পারেন অবশ্যই সেখান থেকে পয়েন্ট নিতে সক্ষম হবেন। একজন মাত্র লড়াই করছে নেপাল দলের, এবং ধরা, ইয়েস, ভালো কট সবুজ মিয়া, বর্ডার গার্ড বাংলাদেশ হয়ে খেলেন ডোমেস্টিকে সবুজ মিয়া। লাল সবুজের পতাকা উঠছে পথ পথ করে। বাংলাদেশ
একটা পয়েন্ট পেয়েছে Nepal. Alamin caught, point for team Nepal.
এসছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে নেপাল। আপাতত তারা 16-34 পয়েন্টে পিছিয়ে রয়েছে। বাংলাদেশ দল 18 পয়েন্টে লিড নিয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, দ্বিতীয়ার্ধের 8টা মিনিট পার হয়েছে, 20-20 40 মিনিটের খেলা, মাঝখানে 5 মিনিটের ব্রেক। ঘনশ্যাম রকামাগার ব্লক হয়েছেন। আবার
একটুখানি কঠিন ঘনশ্যাম রোকা মাগারকে আটকে রাখা, কারণ তিনি খুবই চতুর একজন রেইডার। এবারে কিন্তু কট হয়ে গেছেন ঘনশ্যাম রোকা মাগার। 19 team Nepal and 36 team Bangladesh.
নতুন রেড ঘনশ্যাম রকামাগার, বাট অনায়াসে অনায়াসে বেট করেছেন, দুজনকে বেট। 35 মিনিটে খেলা গড়িয়েছে, 38-22, 16 পয়েন্টের এখনো পর্যন্ত বড় ব্যবধান ধরে রেখেছে বাংলাদেশ। ফেভারিট হিসেবে যাত্রা শুরু করে আগের তিন আসরে সফলতা যেমন আয়োজক হিসেবে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের। আরও একটা পয়েন্ট, চেস্ট নাম্বার 11, তার পয়েন্টটা ময়মনসিংহের ছেলে এবং তা গণেশ রকামাগার বোনাস পয়েন্ট, অর্থাৎ ভেতরে ঢুকেছিলেন, জোড়া পায়ে ব্লকটা করলেন পুলিশের গণেশ মার্কি।
দেখা যাক, সুপার ট্যাকেল পয়েন্টটা নেওয়ার সুযোগ আছে বাংলাদেশের, তবে একাধিক পয়েন্ট নিতেও চাইবে অন্তত গণেশ পার্কে। ইয়েস, একজনকে আরিফ রাব্বানি বিট হয়েছেন। রাইট কর্নার থেকে লেফট কর্নার, যথেষ্ট চেষ্টা চালিয়েছিলেন, বাট একটা বোনাস পয়েন্ট পাচ্ছে বাংলাদেশ। ব্লকিং,
চুনারা রাইট কর্নার বাকলাইনটাতে ঢুকেছেন সুশীল চুনারা, বোনাস লাইন ক্রস করবার চেষ্টা এবং ব্লক, জিয়াউর রহমানের দারুণ একটা ব্লকেট এবং ওই জায়গা আটকে গেলেন সুশীল চুনারা, কট হয়ে গেছেন তিনি। Point for team Bangladesh.
একটি বল একটি গ্রাম, ফুটবলের নগরে কুড়িগ্রাম থেকে উঠে আসে এই কাবাডি খেলোয়াড়, যিনি সরকারি চাকরি ছেড়েছেন শুধু কাবাডির জন্য। জিয়াউর রহমানের ব্লকে কিন্তু ধরা পড়ে গেছেন এবং সে কারণে কিন্তু পয়েন্ট। আরো একবার দেখুন চমৎকার ট্যাকেলটা, 45-31 পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে বাংলাদেশ এবং এরই সাথে রেফারির লম্বা একটা বাঁশি, চতুর্থবারের মতো অপরাজিত চ্যাম্পিয়ন লাল সবুজের বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশ দলের উদযাপনটা, গ্যালারি ভর্তি দর্শকদের উল্লাস উচ্ছ্বাস, আরো একবার শিরোপা বাংলাদেশের ঘরে। দুর্দান্ত একটা টুর্নামেন্ট আয়োজন করলো সেক্ষেত্রে বাংলাদেশ কাবাডি ফেডারেশন এবং সেখানেই বাংলাদেশ জাতীয় দল চ্যাম্পিয়ন, চারবার টুর্নামেন্টে champion Aruduzzaman Munshi, captain leading from the front, সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কাজটা আমাদের গর্বের প্রতীক, অহংকারের প্রতীক, লাল সবুজের পতাকা নিয়ে উদযাপন। এক ঐতিহাসিক মুহূর্তের আমরা দাঁড়িয়ে।
Winning captain, champion captain, Bangladesh, they're the champion, 4 in a row. Please give a big cheer up for Team Bangladesh. Bangladesh, unbeaten champion for Bangabandhu Cup 2024 International Kabaddi Tournament.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.